আল্লাহ রাব্বুল আলামিন আমরা লাগি মায়া করছেন, আল্লাহর মর্জি আর আল্লাহর ইচ্ছায় আমরা দিনদার ইমানদার মুমিন মুসলমানের পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন আমরা দিয়েছেন। আমরা এই দুনিয়ার জিন্দগি পাইছি, আমরা সামনে মউত, আমরা সামনে কবর, আমরা সামনে হাসর। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে যা ওয়াদা করছেন সময় সাপেক্ষে সব আমরা সামনে আইতেও থাকবো। আমরা হলে জানি আমরা একদিন দুনিয়াতে আসলাম না, আর এই কথাও আমরা জানি সামনে এক সময় আর আমরা আবার এই দুনিয়াতে থাকতাম না। আবার সময় আমরা নিজের ইচ্ছা কেউ আইছি না, আর যাওয়ার সময় আমরা কেউ নিজের ইচ্ছা যাইতাম না। আওয়াও আল্লাহর মর্জির উপরে, যাওয়াও আল্লাহর মর্জির উপরে। মাঝখানের যে হায়াত আমরা পাইছি, এই হায়াত খান যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলের মর্জি মতো আমরা এই জিন্দগির আমরা চালাইতে পারি, তাইলে আমরা দুনিয়ার জিন্দগিও সফল, আর আখিরাতের জিন্দগিতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পাইব, মেহরবানি পাইব। আর এই কয়েকদিনের জিন্দগি যদি আমরা মন গড়া মন ইচ্ছা মতো আমরা চলিয়া যাই, আর এই চলাখান যদি আল্লাহর মর্জি মতো হয় না, তাইলে দুনিয়ার জিন্দগি আমরা লাগে ধ্বংস হইব, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির সম্মুখীন হইব। আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার আমলের বিনিময় দিব লাগি বেহেশত লাগান নিয়ামত বানাইছেন, আর জাহান্নাম লাগান শাস্তিও আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছেন। যেইন যে জায়গায় যাইবার উপযুক্ত হইবা অনু আল্লাহ রাব্বুল আলামিনে দিবা। এই কারণে আল্লাহ মানুষ বানাইছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত ধারাবাহিক এক গুরুর বাদে এক গুরু দুনিয়া থাইতেও থাকবা, যার যাওয়ার সময় যাইতেও থাকবা। আল্লাহর বানানির মকসুদ, আল্লাহর বানানির উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন তান হাবিবের মাধ্যমে কোরআনে পাকের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত ইনসান জাতিরে বানাইছি আল্লাহর গোলামি, আল্লাহর বান্দাগি করবার লাগে। আমরা এই দুনিয়ার জিন্দগি আমরা পাইছি, আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর বান্দাগি করতাম। আর এই আল্লাহর গোলামি আল্লাহর বান্দাগি নিজের ইচ্ছা মতো নয়, এই আল্লাহর গোলামি আল্লাহর বান্দাগি আল্লাহ আল্লাহ রসুলের মর্জি মতো হইত। আর এই কথা বুঝাইবার লাগে আল্লাহ রাব্বুল আলামিন তান হাবিবের মাধ্যমে আরবর ময়দানো ইতিহাসর মানে বর্বর জাতির সামনে আল্লাহ রাব্বুল আলামিনে তান হাবিবরে দুনিয়াত পাঠাইছিলা। আল্লাহ রসুলের মেহনত আর কুরবানির বিনিময়ে একগুলো মানুষরে আল্লাহ রাব্বুল আলামিনে দিনের লাগি কবুল করছিলা। যারার ত্যাগ, যারার কুরবানি বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমরা 1400 বছর পরেও ইমানের মতো দৌলত পাইবার যোগ্য পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিনে দিছেন। দিন দুনিয়াত বাইয়ে বাইয়ে আইছে না, আর ইন্টারনেটের মাধ্যমে আইছে না। দিন দুনিয়াত সুহবতের মাধ্যমে আইছে, আর কিয়ামত পর্যন্ত এই নিয়ামত সুহবতের মাধ্যমে থাকব। সময়ের পরিবর্তনে, পরিবেশের পরিবর্তনে আমরা এখন দিন রে ইন্টারনেটও আমরা তালাশ করিয়ার, দিন আমরা ফেসবুকও আমরা তালাশ করিয়ার, দিন আমরা ইউটিউবও তালাশ করিয়ার, দিন আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা তালাশ করিয়ার। আর মূলত আল্লাহ রাব্বুল আলামিনের দিনের এই নিয়ামত সিনা বসিনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা রাস্তা ভুলি দেওয়ার পথে আমরা রাস্তা ছাড়ি দেওয়ার পথ শুরু করে দিছি। এর কারণে আমরা যুব সমাজ, বিশেষ করে বর্তমান সময়ের যুব সমাজ বিভিন্ন মতবাদ, বিভিন্ন জাত ইখতিলাফ, বিভিন্ন জাত দূরত্ব, সমাজের মাঝে বিশৃঙ্খলা, সমাজের মাঝে নানান বিষয়ে মতানৈক্য শুরু হয়েছে। আমরা মূল সোর্স দিন পাইবার যে সোর্স যেটা, দিন বুঝবার যে রাস্তা যেটা, আল্লাহর দেওয়া রাস্তা যেটা, এটা আমরা ভুলে গেছি। আল্লাহর দেওয়া রাস্তা যেটা আমরা ভুলে গেছি। আমরা ইহুদ নাসারা হলর বানাইল রাস্তারে আমরা তালাশ করিয়া, যার কারণে আমরা মাঝে বিভিন্ন জাত দূরত্ব, বিভিন্ন জাত ইখতিলাফ আমরা মাঝে পয়দা হইতে আছে। আমরা এই সমস্ত কিছু বাহির হইয়া আমরা উলামা একরামলের সান্নিধ্য, উলামা একরামলের সোহবত আমরা গ্রহণ করি, উলামা একরামলের আমরা দিলে জানে আমরা গ্রহণ করি, তাইলে আশা করা যায় দিনের এই নিয়ামত, দিনের এই মারিফত আপনার দ্বারা হাসিল করা সম্ভব হইব। আর নইলে দেখা যাইব দিনের রাস্তা, কিন্তু আসলে এটা দিনের রাস্তা নাই। দেখা যাইব দিনের এটা নমুনা, আসলে এটা বাস্তবে এটা দিনের নমুনা না, দিন নাই। এই পরিবেশ আমরা পড়ে গেছি। আমরা এটা থেকে বাইরে হইবার আমরা চেষ্টা করি। উলামা একরামলের সোহবত আর সান্নিধ্য আমরা গ্রহণ করবার আমরা চেষ্টা করি।
আমরা দুনিয়াত আইছি, আল্লাহ রাব্বুল আলামিনে আমরা বালা খামর যোগ্যতাও আল্লাহ রাব্বুল আলামিনে দিছেন, আর বুড়া খামর যোগ্যতাও আল্লাহ রাব্বুল আলামিনে দিছেন। আমরা চাইলে আমরা বালা কাম করতে পারবো, আল্লাহ আল্লাহ করতে পারবো, আল্লাহর বন্দেগি করতে পারবো। একজনে যে চায় না, মনে চায় না, তাইলে যেটা চাইব ইচ্ছা ওখান করতে পারবো, অসুবিধা নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনে তওবার দরজা আল্লাহ রাব্বুল আলামিনে খুলিয়া রাখছেন। আমরা কাছ থেকে যে সময়ও যে কোনো জাত ছোট হোক বড় হোক, যে কোনো জাত বাদ খাম বুড়া খাম যদি সাদির হয়ে যায়, প্রকাশ পাইলে, আর লগে লগে যদি আমরা আল্লাহ মুখ হয়ে যাই, আল্লাহর দরবার আমরা রুজু করিলাই, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে ফিরাইয়া দিতে না। এই কারণে তওবার দরজা আল্লাহ রাব্বুল আলামিনে খুলিয়া রাখছেন। একজন মানুষের যত সময় পর্যন্ত সকরাতে মউত আরম্ভ হইত না, অত সময় পর্যন্ত তওবার দরজা খোলা আছে। একজন মানুষের যত সময় পর্যন্ত সকরাতে মউত আরম্ভ হইত না, অত সময় পর্যন্ত তওবার দরজা খোলা। এটা লাগে নির্ধারিত কোনো সময় নাই বলে সকালে চাইতে হইব, বিকালে চাইতে হইব, অন্ধকারে চাইতে হইব, এইভাবে নাই। আল্লাহর দরবার সব সময় খোলা। আল্লাহর নিজের বয়ান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ঘুমাইল না, আল্লাহ উঙ্গাইল না। আল্লাহর দরবার, আল্লাহর অফিস সব সময় খোলা। যে সময় বন্দা আল্লাহ মুখ হইব, আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর বন্দারে তান রহমতের কুলো লইবার লাগে আল্লাহ রাব্বুল আলামিন তৈয়ার। আমরা মন মিজাজ আমরা ওলা বানাইতাম। আমরা এমন এক পরিবেশ আছি, গুনার কাম করার বাদে এটা গুনাহ নিনা না, ওটাও বুঝাও আমরা লাগে মুশকিল হয়ে গেছে। গুনার কাম নিনা নাই, ওটাও বুঝো আমরা লাগে মুশকিল হয়ে গেছে, ওটাও আমরা লাগে কঠিন হয়ে গেছে। গান বাজনা এটা হারাম জিনিস, গুনার কাম, কিন্তু এটা আমরা লাগে স্বাভাবিক হয়ে গেছে, এটা আমরা লাগে স্বাভাবিক হয়ে গেছে। এইভাবে যে কোনো গুনার কাম এখন আমরা লাগে এটা গুনাহ বলিয়াও আমরা এটা মনে করি না। আর যে সময় আল্লাহর বান্দা এটা গুনাহ বলিয়া মনেও করতো না, তখন তো এটা থেকে তওবা হতার লাগে তার দ্বারা করাও তার দ্বারা সম্ভব হইত, এটা থেকে বারোই আওয়াও তার লাগে সম্ভব হইত না। আমরা ইমানের লোভ, ইমানের মজা যেটা, এটা আমরা কাছ থেকে লোভ পাই দিছি। আমরা কাছ থেকে ইমানের মজা যেটা, এটা লোভ পাই দিছি। আমরা উলামা একরামুলরে যত সময় পর্যন্ত আমরা দিলে জানে গ্রহণ করতাম না, অত সময় পর্যন্ত এই বেমার থেকে, এই অবস্থা থেকে আমরা তারা বাহির হওয়া সম্ভব হইত না। যার কারণে আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারও আমরা তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহর দরবারও মাফ চাই। আর তওবা করবার সময় ইলা নাই বলে এখনও তওবা করিয়া বাদে আরো কিছু কাম আছে ওটা কর্ম করার বাদে আবার তওবা কর্ম, ইলা যদি একজনে মনের মাঝে খেয়াল করিলে আর ওলা খেয়াল করি তওবা করে, তাইলে এই তওবা তার হইত না, এই তওবা তার হইত না। কারণ এই তওবার মাঝে তার হাকিকত নাই। তওবার হাকিকত হইল পিছনে যে বুরা কাম অইগেছে, অউ কামর উপরে শর্মিন্দা অইয়া আল্লাহর লগে ওয়াদা করা, সামনে দিয়া আর ইলা কুনু কাম আমি আর করতাম না, সামনে দিয়া আর ইলা কুনু কাম করতাম না। ওলা দিলে জানে যদি আল্লাহর বন্দায় আল্লাহর দরবারো চায়, সওয়াল করে, তাইলে চাইলে আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করি দিতা পারইন। এই কারণে আমরা এই মজলিসো উলামা একরাম অকলে বিভিন্নভাবে তওবা ইস্তেগফার করাইবা। আমরা ব্যক্তিগতভাবেও আমরা সব সময় ইস্তেগফার করতাম, আল্লাহর দরবার আমরা পানা চাইতাম, আল্লাহর দরবার আমরা মাফ চাইতাম। আমরার মন মিজাজ আমরা ওলা বানাইবার আমরা চেষ্টা করি, আমরা দ্বীনর দিকে অগ্রসর অইবার আমরা চেষ্টা করি। দুনিয়া যা দেখিয়ার আমরা দুনিয়া লইয়া কেউ যাইতাম না, দুনিয়া লইয়া যাইবার কুনু সুযোগ নাই। আল্লাহর নিজর বয়ান, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমাদের সামনে এমন এক দিন আর এমন এক ভয়ঙ্কর দিন আইতে আছে, এমন এক কঠিন সময় আইতে আছে, যেই দিন তোমাদের মালও কোনো কামো লাগতো না, আর আওলাদও কোনো কামো লাগতো না, মালও কোনো কামো লাগতো না, আর আওলাদও কোনো কামো লাগতো না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। শুধুমাত্র ওই সমস্ত মানুষ যারা তারা দিলর পিছনে মেহনত করিয়া দিলর মাঝে আল্লাহ এবং আল্লাহর রসুলর এশক আর মহব্বতরে জাগা দিয়া যাইতে পারবো, এরার দিলেও কাম আইব। আর ইলা দিল বানাইতে অইলে সুহবত ছাড়া, সান্নিধ্য ছাড়া, সংস্পর্শ ছাড়া ইলা দিল বানানি সম্ভব না, ইলা দিল বানানি সম্ভব না। এই কারণে আমরা দিন, আমরা উলামা একরাম অকল, বুজুর্গানে দিন অকলর কুরবানির মাধ্যমে আমরা দিন পাইছি। আমরা উলামা একরাম অকল যে যতটুকু আমরা ইজ্জত করি না, সম্মান করি না, কদর করি না, তাইলে আমরা দিনর উপরে টিকিয়া থাকা আমরার দ্বারা কঠিন অইযিবো, কঠিন অইযিবো। আমরার ঘর থাকি আস্তে আস্তে দিনি পরিবেশ বিদায় লর, কোরআন শরীফর তিলাওয়াত বিদায় লর, আমরার ঘর থাকি পর্দা পুশিদা বিদায় লর, আমরার ঘর থাকি দিনর যত পরিবেশ আছে সব আস্তে আস্তে বিদায় লইতে আছে। আর বদ্দিনি পরিবেশ, ওটারেও আমরা গৌরব, ওটারেও আমরা নিজর লাগিয়া সৌন্দর্য মনে করিয়া আমরা আমরার ঘরো এগুলারে আনিয়ার। আর এই কারণে বেশ হকল ফ্যামিলিতে বেমার আইতে আছে, বাপে ফুয়ারে দেখতে পারে না, ফুয়ায় বাপরে দেখতে পারে না, ভাইয়ে ভাইরে দেখতে পারে না, মায়ে ফুড়িরে দেখতে পারে না, একজনে আর একজনে দেখতে পারে না। এই পরিবেশ আমরার ঘরর মাঝে, আমরার পরিবারর মাঝে আইতে আছে। পর্দা পুশিদার কোনো লেজ তমিজ আমরার মাঝে রর না, পর্দা যে ফরজ, ও বিষয়টাও আমরার মাঝে রর না। আর এই পর্দা পুশিদার লেজ তমিজ না থাকার কারণে আমরার পরিবার অকল থাকি বালা মানুষ, বালা জেনারেশন আর দুনিয়াত আইরা না।
বালা জেনারেশন আর দুনিয়াত আইরে না। বালা জেনারেশন, বালা বালা মানুষ আইতে হইলে বালা বিল্ডিং, বালা বালাখানা, বালা বিছনা, বালা খাওয়ার ব্যবস্থার নাম বালা পরিবেশ নাই। বালা বালা মানুষ আইতে হইলে ঘরের মাঝে দিনদারি থাকতে হইব, ঘরের মাঝে ফরেজগারি থাকতে হইব, আল্লাহর ডর আল্লাহর ভয় থাকতে হইব। এইভাবে যদি আমরা পরিবারে আমরা সাজাই, পরিবারে যদি আমরা এইভাবে সাজাইতাম পারি, তাইলে আশা করা যায় আমরা ঘরের মাঝে দিনই পরিবেশ আইব। আর ঘরের মাঝে দিনই পরিবেশ হয়, তোমার খাইবার নাও থাকুক, তোমার ঘর বালা মানুষ আইব, তোমার ঘর বালা মানুষ আইবা, পরেজগার মানুষ আইবা, তোমার ঘর দিন থাকবো। এই কারণে এই পরিবেশ, এই ফেজা আমরা কায়েম করবার আমরা চেষ্টা করি। নিজের আমলের ব্যাপারে আমরা প্রত্যেক সকল আমরা অবগত আছি। আমার আমলের ব্যাপারে আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই কারণে প্রত্যেকে আমরা নিজের ভাই আমরা খেয়াল করি, পরে কিতা করলো না করলো, সে কিতা করলো না করলো, সে কোন কারণ করেন না করে, এই চিন্তা না করিয়া পয়লা নিজরে সুন্দর করবার, নিজরে ভালো মানুষ বানাইবার, নিজরে ইসলাহ করবার আমরা চেষ্টা করি। আর আমি যদি আমারে বালা পথে আনি নিতে পারি, আমি যদি আমারে ইসলাহ করে নিতে পারি, তাইলে আমার আহ্বানে, আমার দাওয়াতে, আমার কথায়, আমার কাজে, আমার দাওয়াতে মানুষ আগ্রহী হইব, মানুষ দিনদার বনব, পরেজগার বনব, মানুষ দিনের সাথে সম্পর্ক জুড়ব। আর আমার মাঝে যদি দিন না থাকে, আমি যত সুন্দর করে গুছাই আপনারে কই আর আপনারে বুঝাই, তাইলে আমার কথায় কোনো আসর, আমার কথায় কোনো পরিবর্তন তোমার মাঝে আইতো না। কথার হয়তো সৌন্দর্য সামনে লাগবো, বলা লাগতে পারে, কিন্তু আমার কথায় কোনো পরিবর্তন আইতো না। এই কারণে আমরা এই জিন্দেগির আমরা গনিমত মনে করি, সময়ের কদর করি। সময় যাইতে আছে, মৌত খান্দা লইতে আছে, আর কোন সময় মৌত আইব এটা কেউরও জানা নাই। আল্লাহর দেওয়ার সময় যে সময় শেষ হয়ে দিব, এই সময় ইনর থাকবার কোনো সুযোগ নাই, ইন রইবার আর কোনো সুযোগ নাই। আমরা জিন্দগির আমরা গনিমত মনে করি। শাইরে ফরমাইন, ফিক্রে দুনিয়া করকে দেখা, ফিক্রে উকবা করকে দেখ, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। দুনিয়ার ফিকির করে দেখি লইছ, একবার আখেরাতর ফিকির করিয়া দেখো। সবরে নিজের আপন বানাইয়া দেখি লইছ, একবার আল্লাহরে আপন বানাইয়া দেখো। সবে যে সময় ফালাইয়া যাইবা গিয়া, এই সময় যদি আল্লাহর জাতর লগে তোমার সম্পর্ক থাকে, আল্লাহর জাতর লগে যদি তোমার সম্পর্ক থাকে, তাইলে আল্লাহ ফালাইয়া যাইতা না। আর আল্লাহ যদি ফালাইয়া যাই না, তাইলে তুমি বেড়া পার হয়ে যাবা, তুমি বেড়া পার হয়ে যাবা। তোমার সকল ঘাট আল্লাহ আসন করে দিলেইবা। আর সকলের লগে যদি আল্লাহ ফালাইয়া যাই গিয়া, আল্লাহ তোমার লগ লই না, তাইলে তো সামনের জিন্দগি বড় কঠিন, বড় ভয়ঙ্কর। এদিন কোনো জাত ক্ষমতা, কোনো জাত প্রভাব, কোনো জাত মর্যাদা, কোনো জাত প্রতিপত্তি কোনো কাম আইত না। একলা আল্লাহর কোর্ট, আল্লাহর দরবার হাজির হইবা, একলা একলা আল্লাহ বিচার করবা।
একলা একলা কবরো যাইবায়, লম্বা জিন্দেগি কবরো থাকবায়। এইভাবে সামনের যত ঘাট আছে, সব ঘাট নিজে নিজে পাস করা লাগবো। ডাইনে বাউয়ে কে কেউরে সাহায্য করতা না। যেদিন নবী অকলে কইবা, "ইয়া নফসি, ইয়া নফসি", একমাত্র আখেরি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে কইবা, "ইয়া উম্মতি", আর বাকি তামাম নবী অকলে কইবা, "ইয়া নফসি, ইয়া নফসি।" ই দিন বড় কঠিন দিন অইবো, যার কারণে অউ দিনর ব্যবস্থা, অউ দিনর পুঞ্জি নিবার লাগি আমরা এই দুনিয়ার জিন্দেগি আমরা পাইছি। আমরা এই জিন্দেগিরে গনিমত মনে করি, সময়রে আমরা কদর করি। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে প্রত্যেকরে আল্লায় নেক আমল করবার আল্লায় তৌফিক দান করউক্কা। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.